রাত তখন প্রায় আড়াইটা। রাজধানীর বিজয় সরণি এলাকায় দেখা যায় মধ্যরাতেও নিরাপত্তা দিতে সজাগ একদল শিক্ষার্থী। দিনের মতো রাতেও ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করছিলেন তারা। সন্দেহ হলেই করছিলেন গাড়ি তল্লাশি।
ট্রাফিক মেনটেন সেটা করতেছি আমরা। আবার সকালে ইনফরমেশন আসছে যে মানে অনেক কালকে রাতে ওই যে ইয়াতে অ্যাম্বুলেন্সে বন্দুক সহ ডাকাত ধরা পড়ছে, এখানে বড় বড় হাইসগুলো চেক করা হচ্ছে।
স্টুডেন্টের কারণে ডাকাতি হচ্ছে, স্টুডেন্টের কারণে পুলিশ নাই মাঠে, তো আমরা এই দায়টা এড়াই চলতেছি যেন এই কথাটা না বলতে পারি, এই জন্য সকল স্টুডেন্ট আমরা আজকে মাঠে আছি।
প্রধান সড়কের মতো পাড়া মহল্লাও চলছে শিক্ষার্থীদের এই তৎপরতা। মোহাম্মদপুরে লাঠিসোঁটা হাতে শিক্ষার্থীদের পাশাপাশি ছিলেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। একঘেয়েমি কাটাতে কোথাও বসে গানের আসর, আয়োজন করা হয় খাওয়া দাওয়ারও।
নিজের বিবেকের দায়িত্ববোধ থেকে আমাদের থাকা, কারণ এই দেশটা আমাদের, এই দেশটা আমাদের সুন্দর মতো নিজেদের সবাইকে গড়তে হবে।
ডাকাতরা যে আমাদের এইসব ছিনতাইকারী করতেছে, অনেক ক্ষতি করতেছে, ওদের জন্য এই লাঠি হাতে।
হিন্দু মুসলমান সবাই একত্রভাবে ছোট বড় সবাই মিলে এই এলাকায় আমরা টল দিচ্ছি।
গত পাঁচ আগস্টের পর থেকে আইনশৃঙ্খলা বাহিনীর বিশেষ করে পুলিশ সদস্যরা মাঠে না থাকায় বিভিন্ন জায়গায় হামলা ও লুটের ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর বিভিন্ন পোস্টে রাত হলেই ছড়ায় ডাকাতির আতঙ্ক। শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দারা বলছেন, এ অবস্থা মোকাবেলা করতেই রাত জেগে তাদের এই পাহারা কার্যক্রম।
যতটুকু পারছি আমরা এলাকার সবাই আমরা নিচে নামছি, আমরা এলাকা টহল দিচ্ছি। এখন আমরা মনে করি আমাদের সামনে যদি ডাকাত আসে বা কোনো এলাকায় যদি যায়, আমরা সর্বোচ্চ চেষ্টা করব ডাকাতদের প্রতিহত করার জন্য।
আমরাও নেমে পড়েছি ওদেরকে একটু সাপোর্ট দিতে, কারণ এই এলাকাতে প্রায়শই কিন্তু ডাকাত আসছে। ডাকাতের মানে গত দুই তিন দিন বেশ আমাদের দিকে ডাকাতের একটা ইয়ে ছিল। তো ওরা কিন্তু আমাদের নিরাপত্তার জন্য, আমাদের সেফটির জন্য, আমরা যত খুব আরামে নিশ্চিন্তে ঘুমাতে পারি, ওরা এখানে এসে আমাদেরকে এই সাপোর্টটা দিচ্ছে। এবং আপনি প্রত্যেকটা বাচ্চার চেহারার দিকে দেখবেন, ওদের মধ্যে কোনো ক্লান্তি নাই, ওদের মধ্যে কোনো বিরক্তি ভাব নাই। ওরা গাড়ি থামাচ্ছে এবং খুব সুন্দর সোবারলি প্রেজেন্ট করছে নিজেকে এবং বলছে যে আমরা একটু আপনাদের সেফটির জন্য গাড়িটা চেক করছি। এই জিনিসটা দেখে ভালো লাগছে আমার কাছে। মানে আমরা সবসময় বলেছি যে আমাদের দেশে সেই ছেলে কবে হবে যে মানে কথায় না বড় হয়ে কাজে বড় হবে, রাইট? তো আমাদের প্রত্যেকটা ছেলেরা, বাচ্চারা, প্রত্যেকটা ছেলে না শুধু মেয়েরা, সবাই কাজে বড়, এটা প্রমাণ করে দিয়েছে এবার।
দেশটা আমাদের, আমাদেরই প্রোটেক্ট করতে হবে, যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী নেই, এখন আমাদেরই জেগে থাকতে হবে, আমাদের নিরাপত্তা আমাদেরকে ইনশিওর করতে হবে। তাই আমরা রাতেও বাধ্য হয়ে জেগে আছি।
এদিকে জানমালের নিরাপত্তায় পাড়া মহল্লায় সেনাবাহিনী টহলের পাশাপাশি গতরাতে মাঠে নামে বিজিবি। যে কোনো জরুরি প্রয়োজনে হটলাইনে যোগাযোগের আহ্বানও জানান তারা।
দেশের নিরাপত্তা এবং নিজ নিজ বাড়িঘরের মালসামানা নিরাপত্তার জন্যই তারা আজ মাঠে নেমেছেন যে যার মতো করে লাঠিসোঁটা হাতে নিয়ে, শুধুমাত্র মোকাবেলা যেসব ডাকাত এবং দুষ্কৃতিকারীরা আছে তাদের প্রতিরোধে। রাজুল ইসলাম শুভ, সময় সংবাদ, ঢাকা।